পাচ্ছেন অনেক ভাই রঙিন সাগর কলা করতে খুবই আগ্রহ দেখাচ্ছেন, আমাদের ফোন করছেন বারবারই, তাদের জন্য আজকের লাইভটি। রঙিন সাগর কলার আমরা চারা বিক্রি করব ইনশাল্লাহ। আমাদের কলা হারভেস্ট হয়ে গেছে, গতদিনের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম, তো সেই চারাগুলো বিক্রি করব এই মুহূর্তে। তো সেই বিষয় নিয়ে আজকের লাইভ। কোন এলাকার কি খবর একটু জানাবেন প্লিজ, যদি কমেন্টে পারেন। আমাদের এলাকার খবর খুব ভালো না। এই যে দেখতে পাচ্ছেন, এই গত রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বৃষ্টির ফলে এইভাবে একটা অবস্থা সৃষ্টি হয়েছে প্রত্যেকটা জমিতে। এটা হচ্ছে আমাদের রঙিন সাগর কলা। তো এই কলার যেগুলো আমাদের হারভেস্ট করা হয়ে গেছে, এই ধরনের চারা, এই যে অর্থাৎ এই চারাগুলো আমরা উঠিয়ে বিক্রি করব। তো বা দেশের বিভিন্ন প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে, বাসের মাধ্যমে এটা পাঠাতে পারবো। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের কাছে অনেকেই চারা, আমার কাছে মোটামুটি 780 পিসের মতো চারার অর্ডার আছে, কিন্তু এই যে বর্ষার কারণে এই চারাগুলো এই মুহূর্তে আমরা উঠাতে পারিনি। আমাদের পরিস্থিতি দেখানোর জন্যই সর্বোপরি লাইভটি করা। কেউ যদি এই কলার চারার, এই ধরনের চারার, এই চারাটার অর্ডার করতে চান, তাহলে আপনারা আমাদের যে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করে রাখতে পারেন। এই হচ্ছে আমাদের কলা বাগানের অবস্থা। রঙিন সাগর কলা এই জাতটার নাম। আমাদের এই বিষয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। যারা কলা চাষে আগ্রহী আছেন রঙিন সাগর কলা চাষ নিয়ে যদি আপনি ভিডিও একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এই কলাটা হচ্ছে আপনার 2 বছরে 3বার আপনি এই কলা হারভেস্ট করতে পারবেন। কলার প্রথম বছরে 180 থেকে 240টা 260টা, অর্থাৎ 8 মাসের ফসল যেটা, এটা হয়। পরবর্তী বছরে যদি ঠিকঠাক পরিচর্যা করা যায়, এটা হচ্ছে আমার।